Hello everyone, welcome back to golpo kotha. আজকের এপিসোডে রয়েছে তিনটি ঘটনা এবং তিনটি ঘটনাই কিন্তু বেশ অদ্ভুত। ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। এবং তোমরা যদি গল্পকথায় ঘটনা পাঠাতে চাও তোমাদের কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে কিন্তু আমাকে ঘটনা লিখতে পারো, অথবা তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো তোমাদের ঘটনা কেমন লাগছে। তোমরা যদি কমেন্ট না করো তাহলে কিন্তু আমাদের বুঝতে অনেকটাই অসুবিধা হয় তোমাদের ঘটনা কেমন লাগছে। তাই রিকোয়েস্ট করব তোমরা কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের ঘটনা কেমন লাগছে। আজকের যে প্রথম ঘটনাটি আছে লিখেছে অনন্যা ব্যানার্জি। তার জীবনে দুটি ঘটনা আছে, তিনি দুটি ঘটনায় উল্লেখ করেছে। চলে যাচ্ছি তার প্রথম ঘটনায়। ছোটবেলায় বাবার সাথে বাজার করতে যেতাম, খুব ভালো লাগতো চারিদিকের কোলাহল, বিক্রেতা ক্রেতাদের দরদাম নিয়ে হাঁকাহাঁকি, তারই মাঝে ভিড় ঠেলে এর হাতে তলা দিয়ে তার কাঁধের ওপর দিয়ে নিজের পছন্দের মাছ সবজি সব কিনে নিয়ে ফেরা। এই সময় সবার মুখে লেগে থাকত একটা অতৃপ্তের হাসি, যেন যুদ্ধ জয় করে ফেলেছে। আমি অবশ্য এসব দেখতাম না। বাবার সাইকেলে ক্যারিয়ারে বসে লক্ষ্য করতাম কোন মাছটা ঠিক কেমন দেখতে, কোন মাছটা কিভাবে কাটছে এইসব। আর চোখে পড়ত ঘাপটি মেরে সুযোগের অপেক্ষায় বসে থাকা বেড়ালগুলোকে। তবে এক রবিবারে বাজার থেকে বেরিয়ে বাড়ি ফেরার পথে এক দৃশ্য দেখে ভারী অবাক লাগল। বাজারে ঢোকার মুখে দেখি এক বয়স্ক মহিলা সাদা শাড়ি পরে সামনে একটা নৌকায় মাছ নিয়ে বসে আছে। সারা গায়ের চামড়া কুঁচকে গেছে, চোখ দুটো প্রায় বন্ধ। সেই আধ খোলা খোলাটে চোখ দিয়ে একবার আমার থেকে ফিরে হাসল। বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল, তাও হাসলাম। বাড়ি ফিরতে ফিরতে বাবার কাছে আবদার করলাম পরের রবিবার ওই দিদাতার থেকে মাছ নেব। আমার যে দাদু দিদিমা ঠাকুমাদের প্রতি একটু বেশি ভালোবাসা তা বাবা জানতেন, তাই আর আমোদ করেনি। যথারীতি রবিবার এলো, বাবার সাথে গেলাম বাজার করতে। বাবাকে সারা রাস্তা বলতে বলতে গেছি ওই দিদার থেকে একটা মাছ নিও। তখনও ধারণা ছিল না কিভাবে মাছ কেনা যায়। যাক, বাজারে ঢোকার মুখে বাবা বলল, কই তোর সে দিদা?
আমি বললাম, ওই তো। বাবা সেদিকে তাকিয়ে বলল, কোথায় কে? আমি হাত তুলে দেখাতেই সেদিকে তাকিয়ে এবার একটু কড়া গলায় আমাকে বলল, মজা হচ্ছে নাকি সকাল সকাল, কোথায় কে? আমি তাও মাথা নেড়ে হাত নেড়ে বলেই যাচ্ছি, দেখো বাবা আমাকে সাইকেলে বসিয়ে সোজা নিয়ে যায়, ওই দেখো বাবা ওই মহিলা ওখানে বসে আছে, ওই বয়স্ক ঠাকুমা। বাবা প্রচণ্ড অবাক হয়ে যায়। বাবা তারপরে আমাকে বাড়ি নিয়ে চলে যায়। পরের দিন বাবা আমাকে আর বাজারে নিয়ে যেতে রাজি হয় না। আমি একা একাই বাবার পেছনে পেছনে সেই বাজারে যাই। বাজারে গিয়ে দেখি সেই ঠাকুমা সেখানে আর নেই। তবে একটা জিনিস আমার খুব অবাক লাগে, সেই ঠাকুমাটা যেইখানটায় বসেছিল সেখানে কোনো নৌকা নেই, সেখানে সারা বাজারের আবর্জনা ফেলা হয়। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই এবং আমার কিছুদিন জ্বর চলে আসে এবং তারপরে আমাকে এক তাবিজের মানে যে তাবিজ দেয় তার কাছে নিয়ে যাওয়া হয় এবং আমাকে তাবিজ দেওয়া হয়। তারপরে আমি আস্তে আস্তে সুস্থ হয়ে যাই। আজকের প্রথম ঘটনাটা কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও এবং তোমাদের জীবনে যদি এরকম কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে অবশ্যই কিন্তু গল্প কথায় লিখে পাঠিয়ে দাও। এবং বলে রাখি, আমরা কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করি না, আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে গ্রহণ করি। এবং তোমরা যারা আমায় ঘটনাগুলি পাঠাও, যেইভাবে পাঠাও আমি ঠিক সেইভাবেই কিন্তু পড়ার চেষ্টা করি, ঘটনার মধ্যে কোনো রকম আলাদা কিছু অ্যাড করি না। তোমাদের কেমন লাগছে ঘটনাগুলি কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। এবং যেটা তোমাদের কখনো বলি না, আজ বলছি, আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব আরও বাড়া উচিত, যেহেতু আমাদের দুইশো বিরানব্বই নম্বর এপিসোড। তাই আমি আশা করব তোমরা যারা ঘটনা শুনছো, তোমরা এমন অনেকেই আছো যারা ঘটনা শুনছো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো, ঘটনাগুলি শোনো, শেয়ার করে দাও ফ্যামিলি মেম্বারের সাথে। কারণ এখন আমাদের বাংলায় কিন্তু অনেক ভৌতিক চ্যানেল আছে এবং আমাদের কিন্তু রেশারেশিটাও অনেকটাই বেশি, কিন্তু প্রত্যেকটা চ্যানেল কিন্তু নিজের জায়গায় ভালো কাজ করে যাচ্ছে, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছে। তাই রিকোয়েস্ট করব তোমরা যারা ঘটনাগুলি শুনছো, সে যেই চ্যানেলেরই হোক না কেন, তোমরা যারা শুনছো ঘটনা অবশ্যই কিন্তু লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগছে। গল্পকথার পাশে এইভাবেই থাকো। চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা বলতে অনন্যা ব্যানার্জিরই দ্বিতীয় ঘটনাটি লেখা, তার এক রিলেটিভের মুখে ঘটনাটি শোনা। ঘটনাটি বেহালার ঘটনা। চলে যাচ্ছি ঘটনায়।
আমি অনন্যা ব্যানার্জি, পেশায় একজন সরকারি হাসপাতালের চিকিৎসক। সেই সুবাদে অনেক নতুন জায়গায় যেতে হয়েছে, কখনো পল্লী গ্রামে, আবার কখনো ঝাঁ চকচকে আধুনিক শহরে। প্রথম পোস্টিং হল মুর্শিদাবাদ জেলার সদর হাসপাতালে। ওখানে প্রায় সাত বছর কাটিয়েছি। জায়গাটার উপর মায়া পড়ে গেছিল, তাই আর ট্রান্সফারের তাগিদ অনুভব করিনি। আমার সাথে ঘটে যাওয়া ঘটনা, অভিজ্ঞতার ঘটনা তো আগের ঘটনাই বললাম। ছোট থেকেই আমি অদ্ভুত কিছু জিনিস লক্ষ্য করতে পারি, যেগুলো আমার আশপাশের মানুষ লক্ষ্য করতে পারে না। প্রথম অভিজ্ঞতা আমার জীবনে যখন বাবার সাথে বাজারে গিয়েছিলাম, সেই প্রথম অভিজ্ঞতা আমার হয়। চাকরির প্রথম বছরে কোনো ছুটি না পেলেও পরের বছর একটা লম্বা ছুটির দরখাস্ত করলাম, তা মঞ্জুরও হলো। টানা দশ দিনের ছুটি নিয়ে রওনা হলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। একাই যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের অফিসের কলিগ মন্ময়বাবু আর তারকবাবু সঙ্গ নিলেন। পুজোর ষষ্ঠীর দিন সকালবেলা লাগেজ গুছিয়ে আমরা আজিমগঞ্জের উদ্দেশ্যে যাত্রা দিলাম। বেলা আড়াইটে নাগাদ ট্রেন। আমরা ওখানে একটা হোটেলে লাঞ্চ সেরে নিলাম। এরপর আড়াইটে নাগাদ ট্রেনে চেপে বসলাম তিনজনে। এসি কম্পার্টমেন্ট, তাই হকারদের হাঁকাহাঁকি, যাত্রীদের ডাকাডাকি কিছুই প্রায় কানে আসছে না। এখানে সবাই খুব মার্জিত ব্যবহার অভ্যস্ত। তবে আমার সঙ্গী দুজন গল্পপটু বলে একঘেয়ে লাগার সম্ভাবনাই কম। তারকবাবু বললেন, আচ্ছা, আপনার বাড়ি তো কলকাতায়, এখানে জীবন ভালো লাগে? হেসে উত্তর দিলাম, প্রথম দিকে একটু অসুবিধা হতো, কিন্তু এখন বেশ ভালোই লাগে। আমার বাবাও কলকাতায় চাকরি করতেন, তা সে অনেকদিন আগের কথা, জানান তারকবাবু। তখন আমি ওই দশ এগারো বছরের ছেলে। আমরা ওই ভবানীপুরের কাছে থাকতাম, একটা ভাড়া বাড়িতে। ছাদে মায়ের রান্নাঘর ছিল। ওখানে পাশের বাড়ির একটা বাচ্চা ছেলে, আমার বয়সী, নাম ছিল রামু, আমার সাথে খেলতে আসত। ছাদের পাঁচিল টপকিয়ে আমিও যেতাম। দুবাড়ির বাড়ির পাঁচিল গায়ে গায়ে ছিল। যাক, অত কথা মনে পড়ে গেল। আমি মাথা নেড়ে বলে উঠলাম, না না, বেশ ভালোই লাগে আপনার থেকে গল্প শুনতে। উনি হেসে বললেন, ভালোই বলেছেন, গল্পই বটে। মনোময়বাবু আমার কথায় খেই ধরে বললেন, তো তারকদা একটু গল্প বলুন না, সময়টা কেটে যাবে। অমরবাবু ঠিকই বলেছেন, আপনার মুখ থেকে গল্প শুনতে বেশ কিন্তু ভালোই লাগে। তারকবাবু আশা আবার শুরু করল। তা ভবানীপুরের বাড়ি থেকে আমরা উঠে তখন চলে যাই ওই বেহালা চৌরাস্তার দিকে।
ওখানেও ওপরে তিনতলায় এক কামরার একটা ঘরে ভাড়া থাকতাম, আর রান্নাঘর ছিল ছাদে। মা কত কষ্ট করতেন, রান্না করার জল নিচ থেকে ওপরে বালতি করে বয়ে নিয়ে যেতে হতো। তা এখানে প্রথম কিছু একা একা ছাদে পাড়ায় ঘুরে বেড়াতাম। একদিন বিকালে ছাদে ঘুড়ি উড়াচ্ছি, এমন সময় দেখি একটা ছোট্ট ছেলে, আমার বয়সে কি আমার থেকে একটু ছোট হবে, ছাদের এক পাশে দাঁড়িয়ে আছে। আমি বন্ধু পাবার আশায় ওকে বললাম, কিরে ঘুড়ি উড়াবি? এই কথায় ওর মুখে হাসি ফুটে উঠল। এইভাবেই এক বন্ধু খুঁজে পেলাম। ও নাকি এই বাড়ির একদম একতলায় থাকে, এটা ওদেরই বাড়ি, মানে বাড়িওয়ালা ছেলে। স্কুল থেকে ফিরে কোনো মতে দুটো ভাত মুখে গুজে ছাদে চলে যেতাম ওর সাথে খেলতে। একদিন খেলছি, মা রান্নাঘরে জানালা দিয়ে আমাকে ডেকে জানতে চাইলেন কার সাথে কথা বলছি। আমি বললাম, কেন, দিলুর সাথে। মা হেসে বললেন, ও আচ্ছা। সপ্তাহখানেক পরে মা নিজে বাড়িওয়ালা দীননাথ বাবুর সাথে দেখা করতে যাবেন। আমিও গেলাম বাবার সাথে। বাড়ি ভাড়া দিয়ে ফিরে আসছি, হঠাৎই দিনু কাকাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা দিলু কোথায়? উনি আমার কথা শুনে চমকে উঠলেন, খুব ক্ষীণ স্বরে নিজেকেই প্রশ্ন করলেন, দিলু? আরে ও আমাকে চেনে, আমরা রোজ ছাদে খেলি। ও তো ঘুড়ি উড়াতো, ও ঘুড়ি উড়াতে খুব ভালোবাসে। বাবা ওনার মুখ দেখে কিছু আন্দাজ করে বললেন, চল এখন আমরা যাই। চলে আসছি, উনি আমাদেরকে দাঁড় করিয়ে বললেন, একটু দাঁড়ান তো। বলে আলমারি থেকে একটা অ্যালবাম বের করে একটা বাচ্চার ছবি দেখিয়ে বললেন, দেখো তো এই কিনা? আমি বললাম, হ্যাঁ তো। উনি কাঁপতে শুরু করলেন। বাবা জানতে চাইলেন কি হলো। উনি আরাম কেদারে বসে পড়লেন। বসে চোখ থেকে চশমাটা খুলে ধুতির খুঁত দিয়ে মুছে বললেন, এত বছর হয়ে গেল তবু তোমার মুক্তি হল না দাদা। বাবাও আমাকে কোলে করে নিয়ে চলে গেলেন ঘরে। আমি খেয়ে শুয়ে পড়লাম। আমি বললাম, বাবা একটু আসছি বলে আবার কোথায় বেরোলাম? হঠাৎ ঘুম ভেঙে যেতে শুনি বাবা মাকে বলছেন, রমলা আমরা বাড়ি পাল্টাতে হবে, আর এখানে থাকা যাবে না। সেদিন রাতেই ঘটল একটা অদ্ভুত ঘটনা।
আমি ঘরে শুয়ে আছি, ঠিক এমন সময় জানালার পাশ দিয়ে আমি দিলুকে দেখতে পেলাম। সে জানালার পাশে বসে বলছে, কিরে খেলতে যাবি না? চ ছাদে যাই, খেলবো তো, চ। আমি ওর ডাক শুনে দরজা খুলে বেরিয়ে ছাদে চলে যাই। ঠিক তখনই আমার বাবারও ঘুম ভেঙে যায়। বাবা আমাকে চেপে ধরে, দিয়ে জিজ্ঞাসা করে আমি কোথায় যাচ্ছি। আমি তখন বলি, দিলু তো আমায় ডাকছে। বাবা বলে, কোথায় দিলু? এরপরে আমরা সেই বাড়ি ছেড়ে দিই। আমার এখনও দিলুর কথা মনে পড়ে। এরপরে আমরা সেই বাড়ি ছেড়ে দিই। আজকের কিন্তু প্রথম দুটি ঘটনায় কিন্তু বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এবং যারা আজকে ফার্স্ট টাইম গল্পকথার ঘটনা শুনছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যদি ফার্স্ট টাইম হয়ে থাকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে বলবো ঘটনাগুলিকে শেয়ার করতে ভুলো না, কারণ তোমরা যদি ঘটনাগুলি শেয়ার না করো তাহলে অনেকের কাছে এই ঘটনাগুলি পৌঁছাবে না। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো ঘটনাগুলি শেয়ার করতে। এবং বলে রাখি, বাংলাদেশ থেকে যারা ঘটনা শুনছো তোমরা কিন্তু ঘটনা লিখে পাঠিয়ে দাও আমাকে। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি তোমাদের কোনো রকম প্রবলেম হয় ঘটনা পাঠাতে অবশ্যই আমাকে কমেন্ট করে সেটা জানাতে পারো, অথবা আমাদের ফেসবুকে একটি Email আইডি দেওয়া আছে, তোমরা সেই Email আইডিতেও আমাকে ঘটনা লিখে পাঠাতে পারো। যারা বাংলাদেশ থেকে আছো আমি তাদেরকে বলছি, তোমরা ইমেলের মাধ্যমে ঘটনা পাঠাতে পারো, অথবা আমাদের ফেসবুক একটা পেজ আছে তোমরা সেখানেও ঘটনা পাঠাতে পারো, অথবা ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানেও ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। বেশ ভয়ের আজকের দ্বিতীয় ঘটনা, অর্থাৎ আজকের এপিসোডের তৃতীয় ঘটনা। চলে যাচ্ছি ঘটনায়। আজকের যে তৃতীয় ঘটনাটি আছে লিখেছে আতিফ ইসলাম, এবং তিনি ঘটনাটি যেভাবে লিখেছে আমি ঘটনাটি ঠিক সেভাবে পড়ছি। ঘটনাটি ঘটেছিল দোহার থানার চরচয় পাড়া নামক গ্রামে এসপি বাড়ির সামনের একটি রাস্তায়, যেখানে একটা কালভার্ট আছে আর তার ঠিক পাশেই আছে বড় একটা ঝোপ। এখন আমি সেই জায়গায় আরও একটি ভয়ঙ্কর ঘটনা সম্পর্কে তুলে ধরছি। এই ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় সাত আট বছর আগে। একদিন এক রিস্কওয়ালা রাতে এক প্যাসেঞ্জারকে নিয়ে সেই রাস্তা দিয়ে আসছিল। রাত তখন প্রায় আনুমানিক এগারোটা কি সাড়ে এগারোটার মতো হবে। আমরা জানি যে গ্রামে নটা দশটার দিকে প্রায় বেশিরভাগ মানুষই ঘুমিয়ে পড়ে, তাই সেই সময়টা সেখানে একেবারেই জনমানবিক ছিল।
তারা দুজনই সে রাস্তা ধরে যাচ্ছে। এমন সময় তারা কিছুটা দূরে হঠাৎ সাদা কিছু একটা লক্ষ্য করে। তারা যখন সেই কালভার্টের কাছাকাছি জায়গায় গেল, তখন তারা দেখল যে কালভার্টের ওপরে সাদা কাপড় পরা একটা লাশ শুয়ে আছে। এরপর তারা দুজনেই রিক্সা থেকে নেমে লাশটির কাছে যায়। তারা দুজনেই অবাক হয়ে গেল যে এত রাতে এইখানে একটা লাশ কি করে রেখে গেল। লোকটি রিক্সাওয়ালাকে বলল, হয়তো কেউ লাশটাকে এখানে ফেলে রেখে গেছে, বুঝলে, চলো আমরা লাশটিকে নিয়ে দাফনের ব্যবস্থা করি। কিন্তু রিক্সাওয়ালা এতে আপত্তি জানালো। সে লোকটাকে বলল, আমাকে ভাড়া দিয়ে বিদায় দিন, আমি এসব লাশ নিয়ে যেতে পারবো না। লোকটি তাকে বলল, ঠিক আছে, তোমাকে ভাড়া হাজার টাকা দিয়ে দেব, চলো লাশটাকে নিয়ে যাই। এই কথা শুনে রিস্কওয়ালা লাশটি নিয়ে যেতে রাজি হয়। তবে রিস্কওয়ালা লাশটিকে দেখার আগে লোকটিকে সতর্ক করে দেয় যে লাশটি আপনাকে তুলতে হবে। লোকটি বলল, ঠিক আছে, তাই হবে। তারপর লোকটি লাশের কাছে গিয়ে মুখের কাপড় তুলতেই দেখতে পায় লাশটি চোখ খোলা অবস্থায় তাকিয়ে আছে। অর্থাৎ কেউ চোখ খোলা অবস্থায় মারা গেলে যেমনটা দেখা যায় ঠিক তেমনটা। এতে সে একটু ভয় পেয়ে যায়। এরপর সে লাশটির গায়ের কাপড়ের আরও কিছু অংশ সরাতেই দেখতে পায় লাশটির শরীরের পশমগুলো বেশ বড় বড়, যা কোনো সাধারণ মানুষের থেকে একেবারেই আলাদা। অর্থাৎ পশমগুলো ঠিক ভেড়ার শরীরের মতো। এটা দেখে লোকটি চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায় আর সে রিস্কওয়ালা এক চিৎকার দিয়ে সেখান থেকে দৌড়ে চলে যায় আর এক বাড়ির সামনে গিয়ে পড়ে। তাহার কথা শুনে লোকজন সেখানে যায়, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও সেখানে কোনো লাশ পাওয়া যায়নি। এমনকি সেই লোকটিকেও সেখানে আর পাওয়া গেল না। পরের দিন সকালে সেই কালভার্টের নিচে সেই লোকটির লাশ পাওয়া যায়, কাঁথায় অর্ধেক গাড়া অবস্থায়। এটাই ছিল ঘটনা। আজকের কিন্তু তিনটি ঘটনায় বেশ অদ্ভুত ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এবং যারা শেষ অবধি ঘটনা শুনছো তাদের কাছে রিকোয়েস্ট করব, যারা শেষ অবধি শুনছো লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের ঘটনা কেমন লাগছে। এবং বলে রাখি, golpo kotha কিন্তু কোনো রকম কুসংস্কারকে প্রমোট করে না। আমরা ঘটনাগুলি শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে নিই। আশা করব golpo kotha পরিবারের যত সদস্যরা আছো তারা ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবে নেবে। আমরা কোনো জায়গার বিষয়ে কুসংস্কার ঝরাই না। এবং বলে রাখি, তোমরা যদি গল্প কথায় ঘটনা পাঠাতে চাও কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা আমাকে ডাইরেক্ট ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। তোমরা যদি ঘটনাগুলি বাংলায় লিখে পাঠাও তাহলে আমার পড়তে অনেকটাই সুবিধা হয়। এবং শেষে একটা কথা বলতে চাই, আমি চাইছি যে গোস্টলি কল রেকর্ডিং চালু করব। তোমরা ডাইরেক্ট আমাকে অডিওর মাধ্যমে ঘটনা বলবে এবং তোমাদের গলাতেই আমি সেই ঘটনাটি চ্যানেলে পোস্ট করব। তো তোমরা কে কে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও, সেটা শুরু করব সামনের মাস থেকেই। তোমরা ডাইরেক্ট আমাকে ফোন করবে, তোমাদের ঘটনা ফোনে রেকর্ডিং করব। তোমরা যদি মনে করো তোমরা তোমাদের নাম বলতে ইচ্ছুক নয়, তোমরা কিন্তু তোমাদের নাম গোপন রাখতে পারো, জায়গার নামও গোপন রাখতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। অনেক ধন্যবাদ আজকের তিনটি ঘটনাই শোনার জন্য। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত দশটায়।